সবাই লাইভে চলে আসো। আমার অডিও ভিডিও কি ক্লিয়ার?
अगर जानना चाहते हो कब आओगे?
তোমরা শুনতে পাচ্ছ?
अगर जानना चाहते हो ना कि सही रिलेशनशिप में कब आओगे, आपको बस एक काम करना है,
রঞ্জিত গুড ইভিনিং বাবু।
ऊपर जाकर हमारे।
বাকিরা আমার একটু শরীর খারাপ, তার জন্য ক্লাস নিতে পারিনি, কাল থেকে হয়তো কন্টিনিউ নিব তোমাদের। আমার প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা লেগেছে বাবু, ঠিক আছে, আহ তার জন্য ক্লাস নিতে পারিনি, এর জন্য ভেরি ভেরি আমি সরি, ঠিক আছে। প্রত্যেকে আমার শুনতে পাচ্ছ? অডিও ভিডিও শুনতে পাচ্ছ? প্রত্যেকে শুনতে পাচ্ছ? আচ্ছা, এই কোশ্চেনটা বারবার আসছে, এই কোশ্চেনটা হয়তো তোমাদের পড়বে পরীক্ষাতে, ঠিক আছে। এই কোশ্চেনটা বারবার আসছে তোমাদের, জানি না কেন কোশ্চেনটা বারবার আসছে, তোমরা দেখে নাও একবার, ফাট করে এই কোশ্চেনটা করে দাও। দেখো ফার্স্ট কোশ্চেন আছে, ইন মে দু হাজার পঁচিশ who was appointed the new governor of R B I. অনেকবার হয়েছে তোমাদের যে আমাদের দু হাজার পঁচিশে আমাদের দু হাজার পঁচিশের মে মাসে আরবিআই এর গভর্নর হিসাবে কে অ্যাপয়েন্টেড হয়েছে, তোমরা জানো, ভালো করে জানো যে শক্তিকান্ত দাস আমাদের, হ্যাঁ কত সাল কত সাল থেকে কত সাল ছিল? আঠেরো থেকে আমাদের দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত শক্তিকান্ত দাস ছিল, ঠিক আছে। তার আগে কে ছিল আমাদের? তার আগে হ্যাঁ তার আগে ছিল আমাদের, হ্যাঁ কি নাম, নামটা ঠিক মনে পড়ছে না, হ্যাঁ তা না, তার আগে কি ছিল গো? আরে সঞ্জয় মালহোত্রা, হ্যাঁ শক্তিকান্ত দাসের আগে আমাদের দু হাজার ষোলো থেকে দু হাজার আঠেরো কে ছিল, আমার ঠিক মনে পড়ছে না। আর দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো পর্যন্ত ছিল আমাদের কে? আমাদের হচ্ছে রঘুরাম রাজন, ঠিক আছে। তাহলে বর্তমানে হচ্ছে আমাদের কে? সঞ্জয় মালহোত্রা। সঞ্জয় মালহোত্রা হচ্ছে আমাদের আরবিআই এর গভর্নর, ঠিক আছে, ক্লিয়ার? রাইট আনসার হচ্ছে আমাদের সঞ্জয় মালহোত্রা।
ফটাফট ফটাফট আনসার দাও প্রত্যেকে। আজ থেকে কাল কাল থেকে কন্টিনিউ ক্লাস হবে, কারণ আমার একটু শরীর খারাপ, তার জন্য ক্লাস নিতে পারিনি, এর জন্য আমি খুবই দুঃখিত তোমাদের জন্য। ঠিক আছে, তোমরা একটু ভালোভাবে একটু সাহায্য করছো, আরও সাহায্য করো, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন বলছে ব্রহ্মাণ্ডের প্রসারণের প্রথম কোন ঘটনা পাওয়া যায়? ঠিক আছে, ব্রহ্মাণ্ডের প্রসারণের ব্রহ্মাণ্ড which phenomenon provides evidence of the universe হ্যাঁ এক্সপ্যানশন। ব্রহ্মাণ্ডের প্রসারণের প্রথম প্রমাণ কোন ঘটনায় পাওয়া যায়? অপশান এ হচ্ছে সোলার রেডিয়েশন, অপশান বি হচ্ছে আমাদের রেড শিফট, অপশান সি হচ্ছে গ্র্যাভিটেশনাল ওয়েভস, অপশান ডি হচ্ছে ব্ল্যাক হোল রেডিয়েশন। খুবই ভালো কোশ্চেন এটা, ফটাফট ফটাফট বলো, খুবই ভালো কোশ্চেন, প্রত্যেকে আনসার দাও, ফটাফট ফটাফট বলো, খুবই ভালো কোশ্চেন এটা, সুন্দর করে আনসার দাও প্রত্যেকে। C, very good Ranjit, very good Ranjit. বাকিরা কোথায়? প্রেম কোথায়? বাকিরা কোথায়? দেখো এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য, আমাদের ওয়েভসের জন্য, আমাদের মাধ্যাকর্ষণ তরঙ্গের জন্য আমাদের কি হয়, আমাদের যে আমাদের ব্রহ্মাণ্ডের প্রসারণ আমাদের প্রমাণ ঘটে। কিভাবে ঘটে দেখো, আমাদের বলে দিচ্ছি আমি। এটা ধরো আমাদের সান, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের বুধ, এটা হচ্ছে শুক্র, এটা হচ্ছে মঙ্গল, এটা পৃথিবী। তাহলে এটা হ্যাঁ বুধের ওপর যতটা আকর্ষণ হবে, মানে আমাদের গ্র্যাভিটেশনাল ফোর্স যতটা পাবে, আমাদের তার থেকে কম পাবে আমাদের শুক্র, তার থেকে কম পাবে আমাদের কি মঙ্গল, তার থেকে কম পাবে আমাদের আর্থ। তাহলে একবার লাস্টে কি আছে আমাদের, আমাদের কি ছিল প্লুটো বলেছিল, এই প্লুটো আমাদের গ্র্যাভিটেশনাল ফোর্স সানের পাচ্ছিল না বা অ্যাট্রাকশন হচ্ছিল না বলে প্লুটো আমাদের কি হয়েছে, আমাদের সৌরজগৎ থেকে আলাদা হয়ে গেছে। তাহলে আমাদের কেন বুঝতে পারলে যে কেন আমাদের গ্র্যাভিটেশনাল ওয়েভের জন্য আমাদের কি হচ্ছে ব্রহ্মাণ্ডের প্রসারণ আমাদের জানা যায়, কারণ আমাদের যত দূরে যাবে আমাদের, ঠিক আছে, যত দূরে যাবে আমাদের আমাদেরকে কি গ্র্যাভিটেশনাল ফোর্স কমতে থাকবে। যেমন আমাদের প্লুটো একবারে আমাদের নবমতম গ্রহ ছিল, সে নবমতম গ্রহটা আমাদের কি হয়েছে, হয়েছে আমাদের অবলুপ্ত হয়েছে। কেন অবলুপ্ত হয়েছে? এই কারণে অবলুপ্ত হয়েছে যেহেতু আমাদের গ্র্যাভিটেশনাল ফোর্স একবারে কম পাচ্ছে তার জন্য। ক্লিয়ার? তাহলে আমাদের এখানে রাইট আনসার হচ্ছে অপশান সি, গ্র্যাভিটেশনাল ফোর্স। দেখো black hole radiation, black hole, black hole মানে কি আমাদের এইভাবে আমাদের কি হচ্ছে ব্ল্যাক হোল থাকছে, এভাবে আমাদের চলে আসছে ব্ল্যাক হোল রেডিয়েশন। হ্যাঁ রেডিয়েশন আমাদের ব্ল্যাক হোল রেডিয়েশনের জন্য হয় না। সোলার রেডিয়েশন, সোলার রেডিয়েশন দেখো সোলার রেডিয়েশন তো হবে, রেডিয়েশন মানে হচ্ছে আমাদের কি একটা, হ্যাঁ একটা হচ্ছে আমাদের বিশাল পরিমাণে আমাদের কি রেডিয়েশন, সে রেডিয়েশন অনুসারে আমাদের কখনো হবে না। রেড শিফট, আমাদের রেড শিফট কি বলছে, সূর্য সূর্য যখন আমাদের প্রথম প্রথম অবস্থায় ছিল বা তার জন্য আমাদের এটাকে ক্যাপচার করে, আমাদের গ্র্যাভিটেশনাল ফোর্স ক্যাপচার করে না, রেড শিফটের জন্য নয়। তাহলে আমাদের রাইট আনসার হচ্ছে আমাদের কি গ্র্যাভিটেশনাল ফোর্স। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, what type of star is our sun? Very very important question এটা। আমাদের বলছে যে আমাদের সূর্য কোন ধরনের নক্ষত্র? অপশান হচ্ছে রেড জায়ান্ট, লাল দৈত্য, অপশান বি হচ্ছে হোয়াইট ডোয়ার্ফ, সাদা বামন, অপশান সি হচ্ছে ইয়েলো ডোয়ার্ফ, হলুদ বামন, অপশান সি হ্যাঁ অপশান ডি হচ্ছে হ্যাঁ নিউট্রন স্টার বা নিউট্রন নক্ষত্র। বলো কি হবে, ফটাফট বলো, প্রত্যেকে বলো ফটাফট। শুধু শুধু রঞ্জিত অ্যান্সার দিচ্ছে, বাকিরা কোথায় গো? বাহ, red giant, very good. Red giant হবে না বাবু, যখন আমাদের পৃথিবী যখন সূর্য যখন আমাদের তৈরি হয়েছিল, সানটা যখন তৈরি হয়েছিল তখন ছিল আমাদের কি রেড, রেড। এখন কি হয়ে গেছে? এখন কালারটা চেঞ্জ হয়ে হয়েছে আমাদের ইয়েলো, ইয়েলো। তাহলে আমাদের রাইট আনসার হবে কি ইয়েলো ড্রাফট বা হলুদ ব্রাহ্মণ। এখন সূর্যের রং কেমন? ইয়েলো টাইপের, ঠিক আছে? তার জন্য হবে আমাদের অপশান সি হচ্ছে right answer. Clear? Option C হচ্ছে right answer. Next question, which part of the sun is visible during a হ্যাঁ টোটাল সোলার হ্যাঁ কে এক্লিপস, ঠিক আছে? সম্পূর্ণ সূর্যগ্রহণের সময় সূর্যের কোন অংশটি দৃশ্যমান? খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কোর, কেন্দ্র, ফটোস্ফিয়ার না করোনা না হচ্ছে ক্রোমোস্ফিয়ার? বলো, খুবই ভাই খুবই ভাইটাল কোশ্চেন এটা। বলো যে সূর্যগ্রহণের সময় আমরা কোন অংশটা দেখতে পাবো? হুম এসছে, বলো কি হবে? সরি একটু প্রবলেম ছিল নেটের হয়তো। দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ?
দেখো রাইট আনসার হচ্ছে অপশান সি, করোনা। করোনা অংশটা আমাদের কি সূর্যগ্রহণের সময় আমাদের দেখা যায়, ঠিক আছে? রাইট আনসার হচ্ছে option C, corona. Clear? Next question বলছে the headquarter of the Reserve Bank of India is located at, ঠিক আছে? ভারতীয় রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর অবস্থিত কোথায়? অপশান এ হচ্ছে নিউ দিল্লি, অপশান বি হচ্ছে মুম্বাই, অপশান সি হচ্ছে কলকাতা, অপশান ডি হচ্ছে চেন্নাই। দেখো বলো, অ্যাট ফার্স্ট আমাদেরকে জানতে হবে যে আরবিআই গঠিত হয়েছিল কত সালে? আরবিআই গঠিত হয়েছিল উনিশশো চৌত্রিশ সালের আরবিআই অ্যাক্ট অনুসারে, আর উনিশশো চৌত্রিশ সালের আরবিআই অ্যাক্ট আরবিআই অ্যাক্ট অনুসারে, ঠিক আছে, গঠিত হয়েছিল, ঠিক আছে। অ্যাক্ট অনুসারে আমাদের ফার্স্ট এপ্রিল ফার্স্ট এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে গঠিত হয়, ঠিক আছে, ফার্স্ট এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে গঠিত হয়। এবং তখন আমাদের হেডকোয়ার্টার ছিল কোথায়? আমাদের তখন হেডকোয়ার্টার ছিল ক্যালকাটা, ক্যালকাটা আমাদের হেডকোয়ার্টার ছিল, ঠিক আছে। তখন কতগুলো দেশের আমাদের, হ্যাঁ তখন আমাদের কি ছিল, তা তখন আমাদের পাকিস্তান ছিল, আমাদের মায়ানমার ছিল, বাংলাদেশ ছিল, ইন্ডিয়া ছিল। এই চারখানা দেশের আমাদের কি ছিল, মানে মানে সেন্ট্রাল ব্যাংক ছিল আমাদের আরবিআই। তো তাহলে তোমাদের তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে যে কতগুলো দেশের আমাদের কান্ট্রি ছিল, আমার কতগুলো কান্ট্রির আমাদের হেড হেড ব্যাংক ছিল আমাদের কি আরবিআই, সেটা হচ্ছে আমাদের চারটা দেশ, একটা হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া আর মায়ানমার, ঠিক আছে। এবং কি হলো উনিশশো সাঁইত্রিশ সালে উনিশশো সাঁইত্রিশ সালে ঠিক আছে, এই আমাদের কলকাতা থেকে ট্রান্সফার হলো, কলকাতা টু ট্রান্সফার হলো কোথায়? আমাদের মুম্বাই, আমাদের হেডকোয়ার্টার ট্রান্সফার হলো। তাহলে আমাদের কি বলছে এখানে? এখানে বলছে আরবিআই রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর কোথায়, তাহলে কি হবে, কলকাতা হবে না মুম্বাই? সদর দপ্তর কোথায় বলেছে, তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে মুম্বাই। কোথায় যদি ছিল বলে, কোথায় যদি ছিল বলে তাহলে রাইট অ্যান্সার কি হতো? রাইট অ্যান্সার হতো আমাদের কলকাতা হতো। তাহলে আমাদের উনিশশো সাঁইত্রিশ সালে কলকাতা থেকে মুম্বাই হলো, ঠিক আছে। এবার কি বলছে দেখো, ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি ঠিক আছে, জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে সেটা কি হলো আমাদের ন্যাশনালাইজড হলো, ন্যাশনালাইজড হলো মানে জাতীয়করণ হলো। এবং ফার্স্ট গভর্নরকে, ফার্স্ট গভর্নর হচ্ছে sir Osborne Smith, sir Osborne Osborne Smith Osborne Smith first governor, ঠিক আছে। আরবিআইয়ের ফার্স্ট গভর্নর খুবই আছে পরীক্ষাতে, আরবিআইয়ের ফার্স্ট গভর্নরকে আমাদের স্যার অসবর্ন স্মিথ। আর কি বলছে, এবং ইন্ডিয়ান হিসাবে সিডি দেশমুখ, ইন্ডিয়ান হিসাবে সিডি দেশমুখ আমাদের কি হয়েছিল, আমাদের ফার্স্ট আরবিআইয়ের গভর্নর ছিল, ঠিক আছে। সিডি দেশমুখ ছিল আরবিআইয়ের ফার্স্ট গভর্নর। ক্লিয়ার? কি হচ্ছে, চ্যাট হচ্ছে না কেন? Chat unable to connect the chat.